হ্যালো এভরিওয়ান, আমি আর আমার মেয়ে অনেক দিন পর আজকের বাইরে বেরিয়েছি। যেহেতু আজ আর কাল রাখি আছে, তাই আমি আর আমার মেয়ে মিলে আমার বাপের বাড়িতে যাচ্ছি। দাদা ভাইদেরকে সবাইকে রাখি পরাবো বলে বাসে উঠে গেলাম। বাসে উঠে যাচ্ছি মেয়ের সাথে মজা করতে করতে। বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যেতে খুব মজা লাগছিল। এই দেখো না, বাড়িতেও এসে গেছি আর দুই ভাই বোনেতে মিলে একটা বল নিয়ে মারপিট শুরু করে দিয়েছে। আমার মেয়েও ছাড়ছে না আর আমার ভাইপোও ছাড়ছে না, দুজন মিলে মারপিট শুরু করে দিয়েছে একটা বল নিয়ে। এই নেবে বলটা আর ওই নেবে বলটা, এই করে যাচ্ছে দুজন মিলে। কি ঝগড়া আর কি মারপিট। আর আমার মেয়ে দেখো না কি কাঁদছে খালি। দুজন মিলে নাচও করছিল, গান চালিয়ে দিয়েছিলাম, খুব মজা পেয়েছে ওরাও। প্রথমেই মামা চলে এসছে, তাই মামাকেই মা আগে রাখিটা পরিয়ে দিল। মামা যেহেতু কাজে যাবে। আর মামা মাকে যে গিফটটা দিয়েছে সেটা খুব সুন্দর একটা লক্ষ্মী গণেশ পিতলের। তারপর তো বৌদি চলে এলো, বৌদির ভাইরাও চলে এসলো, তাদেরকেই রাখি টাখি পরিয়ে দিল। আর তারপর পালা চলে এলো হচ্ছে আমার। আমি আমার দাদাকে প্রথমে পরিয়ে দিলাম, যেহেতু দাদারও কাজ আছে তাই দাদা বেরিয়ে যাবে বলে দাদাকে আগে পরিয়ে দিলাম। দাদা আবার আশীর্বাদ টাশীর্বাদও করে দিল আমার দাদাকে। তারপরে আর কি, তারপরে গোলু আর গুলি মিলে তাদের রাখি পরাপরি করে নিল। আর তারপর একটু ছোট্ট গোপুটাকেও একটু রাখি দিয়ে দিলাম, একটু ফোঁটা দিয়ে দিলাম। আর এই যে জামাটা দেখছো, এটা আমার দাদা আমাকে রাখিতে দিয়েছে। এবারে আমার মেজো ভাইকেও ফোঁটা দিয়ে আর রাখিটা পরিয়ে দিলাম। এত হাসাচ্ছিল আমার ছোটো ভাইটা ভিডিও করতে করতে যে বলার মতো না। আমি তো তাড়াহুড়োতে ওকে রাখি পরাতেই ভুলে গেছি, মিষ্টি খাওয়াতে চলে যাচ্ছিলাম। তারপর আবার মনে পড়তে আবার রাখি পরিয়ে তারপরে আবার মিষ্টি খাওয়ালাম।
तू रहे ना तू मेरे बिना, मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। धागों से बांधा एहसास दिल
শেষে ছোট ভাইকেও ফোঁটা দিয়ে আর রাখি পরিয়ে আমার এই দিনটা শেষ হয়ে গেল। তিনজনকেই রাখি পরালাম, ফোঁটা দিলাম আর আনন্দেই কাটলো দিনটা। আর সবারকে শুভ রাখি পূর্ণিমা। আর আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबा।